আমরা সবাই কখনো না কখনো প্রশ্ন করি, আমার মূল্য কত? এই ছোট গল্পটা আপনাকে শেখাবে আপনার আসল মূল্য ঠিক কোথায় লুকিয়ে আছে। গল্পের নাম একটি পাথরের মূল্য। একজন ছোট ছেলে তার বাবার কাছে এসে জিজ্ঞেস করল, বাবা, আমার জীবনের মূল্য কত? বাবা হেসে বললেন, এই পাথরটা নাও, বাজারে গিয়ে কেবল ধরে বসে থেকো, কেউ দাম জিজ্ঞেস করলে কিছু বলো না, শুধু দুই আঙুল দেখিয়ে দিও। ছেলেটি বাজারে গেল। এক মহিলা এসে জিজ্ঞেস করলো, এই পাথরটা কত? ছেলে দুই আঙুল দেখালো। মহিলা বলল, 20 টাকা, আমি এটা কিনে নেব। ছেলে কিছু না বলে ফিরে এলো বাবার কাছে। বাবা বললেন, এবার এটা নিয়ে জাদুঘরে যাও। ছেলে জাদুঘরে গেল। এক ব্যক্তি জিজ্ঞেস করলো, এই পাথরটা কত? ছেলে আবার দুই আঙুল দেখালো। ব্যক্তি বলল, 20,000 টাকা, আমি এটা এখনই কিনব। ছেলে অবাক হয়ে বাবার কাছে ফিরে এলো। বাবা বললেন, দেখেছ, পাথরটা একই ছিল, কিন্তু স্থান বদলানোর সঙ্গে সঙ্গে তার মূল্য বদলে গেছে। তেমনি জীবনে তুমি কোথায় আছো, কার মাঝে আছো, সেটাই তোমার মূল্যের বড় অংশ নির্ধারণ করে। নিজের আসল মূল্য বোঝার আগে সঠিক জায়গা খুঁজে নাও। তোমার মূল্য সবসময় থাকে, শুধু সঠিক জায়গা আর মানুষ দরকার সেটা বোঝার জন্য। নিজেকে অবমূল্যায়ন করো না, তুমি নিজেই একটা রত্ন, ঠিক মানুষ আর জায়গার অপেক্ষায় আছো। আপনার মূল্য কেউ ঠিক করে দেবে না, আপনি নিজেই সেটা খুঁজে বের করবেন। আমরা সবাই কখনো না কখনো প্রশ্ন করি, আমার মূল্য কত? এই ছোট গল্পটা আপনাকে শেখাবে আপনার আসল মূল্য ঠিক কোথায় লুকিয়ে আছে। গল্পের নাম একটি পাথরের মূল্য। একজন ছোট ছেলে তার বাবার কাছে এসে জিজ্ঞেস করল, বাবা, আমার জীবনের মূল্য কত? বাবা হেসে বললেন, এই পাথরটা নাও, বাজারে গিয়ে কেবল ধরে বসে থেকো, কেউ দাম জিজ্ঞেস করলে কিছু বলো না, শুধু দুই আঙুল দেখিয়ে দিও। ছেলেটি বাজারে গেল। এক মহিলা এসে জিজ্ঞেস করলো, এই পাথরটা কত? ছেলে দুই আঙুল দেখালো। মহিলা বলল, 20 টাকা, আমি এটা কিনে নেব। ছেলে কিছু না বলে ফিরে এলো বাবার কাছে। বাবা বললেন, এবার এটা নিয়ে জাদুঘরে যাও। ছেলে জাদুঘরে গেল। এক ব্যক্তি জিজ্ঞেস করলো, এই পাথরটা কত? ছেলে আবার